আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা দেখছেন পবিত্র আশুরা উপলক্ষে হাজারো মানুষের ঢল নেমেছে রবির বাজার সাপবাড়িতে। হিজরি বর্ষপঞ্জির প্রথম মাস মহরম অত্যন্ত তাৎপর্যমণ্ডিত একটি মাস। মুসলিম ইতিহাসে এ মাসটি বিভিন্ন কারণে মর্যাদায় অধিষ্ঠিত। আসমান জমিন সৃষ্টিসহ ১০-ই মহরম কারবালার প্রান্তরে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম করে শাহাদাতের অমীয় সুধা পান করেন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর আরও অনেকেই।
ময়দানে গিয়া গলা দিব কাটায়া, আর না হইবে দেখা।
তাছাড়াও স্মরণীয় ও যুগান্তকারী আরও অনেক ঘটনা এ মাসের ১০ তারিখে আশুরার দিন সংঘটিত হয়েছিল। তাই এ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যমণ্ডিত একটি মাস।
দুলদুলে সাওয়ার হইয়া কারবালার ময়দানে গিয়া, দুলদুলে সাওয়ার হইয়া কারবালার ময়দানে গিয়া, কাটিয়া ফেলিব যত কাফির ও শয়তান।
আশুরায় আগত ভক্তদের হাতে এক প্রকারের বিশেষ তাগি বেঁধে দেওয়া হয়। এই তাগিতে রোগ নিরাময় এবং মনের নেক আশাগুলো পূরণ হয় বলে লোকমুখে শোনা যায়। রবির বাজারে দীর্ঘদিন যাবৎ পালিত হয়ে আসছে ঐতিহ্যবাহী তাজিয়া মিছিল। মূলত ১০-ই মহরম পবিত্র আশুরা পালনকে কেন্দ্র করে এই তাজিয়া মিছিলটি অনুষ্ঠিত হয়। তো ভিউয়ার্স, এই হচ্ছে রবির বাজারের ঐতিহ্যবাহী তাজিয়া মিছিল। পবিত্র আশুরাকে কেন্দ্র করে এই তাজিয়া মিছিলটি রবির বাজার সাহেব বাড়িতে প্রতি বছরই উদযাপন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন রবির বাজারের ঐতিহ্যবাহী তাজিয়া মিছিলটি।
উম্মতিরা তোমার নানায় কেমন খেলো খেলা, উম্মতিরা তোমার নানায় কেমন।
তাজিয়া মিছিল নিয়ে একে একে এগিয়ে যাচ্ছেন কারবালার দিকে। মূলত এভাবেই কারবালা বানিয়ে তাজিয়া মিছিলগুলো নিয়ে কারবালার ভিতরে প্রবেশ করেন তাজিয়া মিছিলে আগত ভক্ত অনুরাগী। নিজ শরীর চাকু দিয়ে রক্তাক্ত করে শোক পালন করেন।
এমন ভাবে যাচ্ছি না ফিরে আসা হবে না, এমন ভাবে যাচ্ছি না, না ফিরে আসা হবে না। দুঃখে ভরা ক্লান্ত এমন অস্থির হচ্ছে প্রাণ।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সাথে ছিলাম আমি Shekh Samiul Islam Noman. দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।